দাড়ি রেখে টুপি পরিধান করে, পায়জামা পাঞ্জাবি পরিধান করে তারা ইসলামকে ধ্বংস করার চেষ্টা করছে। দেখবেন যে কোনো জিনিস যখন আসল মার্কেটে আসে, যদি সেটা পপুলার হয়ে যায়, প্রচার হয়ে যায় মানুষের মাধ্যমে, মানুষের মাঝে যদি সেটা নাম হয়ে যায় যে এই জিনিসটা খুবই ভালো, এটা ব্যবহার করা উচিত, কিছুদিন পরে কিন্তু তার ডুপ্লিকেটও মার্কেটে চলে আসে। আসে কি নাই? ডুপ্লিকেট চলে আসে, যেন মানুষ ওই আসলটাকে ছেড়ে ডুপ্লিকেট ব্যবহার করতে শুরু করে। এতে তাদের লাভ হয়, যেহেতু আসল তৈরি করতে বেশি টাকা লাগে, ডুপ্লিকেট তৈরি করতে তত টাকা লাগে না, ইনকাম বেশি হয়। এই জন্য অরিজিনাল তৈরি না করে ডুপ্লিকেট শুরু করে আর মানুষে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। ঠিক একইভাবে ইসলাম যখন এই দুনিয়াতে আসলো, অনেকেই চেষ্টা করলো যে বাইরে থেকে যখন সরাসরি আমরা শত্রুর পরিচয় দিয়ে এদের কাছে আসছি, তো হয়তো এরা আমাদের সঙ্গে সম্পর্ক রাখছে না। তো চেষ্টা কি করতে হবে? যদি ইসলামকে অপ ইসলামের অপপ্রচার করতে হয়, ইসলামকে ধ্বংস করতে হয়, ভেতর থেকে এটাকে কবজা করতে হয়, তো দাড়ি রেখে আসতে হবে, টুপি পরিধান করে আসতে হবে, নামাজি হয়ে আসতে হবে, হাজি হয়ে আসতে হবে, গাজী হয়ে আসতে হবে। তারপরে এরা আমাদেরকে নিজের মনে করবে, আর যখন নিজের মনে করবে তো আমরা ভেতরে গিয়ে ইসলামের অপপ্রচার করব, ভেতরে গিয়ে ইসলামকে ধ্বংস করব। দেখবেন আপনি কিছু লোক বন্ধু হয়ে আপনার কাছে আসে, আপনার সঙ্গে আসে বন্ধুত্ব করার জন্য, কিন্তু তার আসল উদ্দেশ্য হলো আপনার সঙ্গে শত্রুতা করা। বন্ধু অনেক সময় ধোকা দেয়, তার মূল কারণ এটা যে তার নিয়তে ছিল গন্ডগোল, যে এর সঙ্গে বন্ধুত্ব করে একে ধ্বংস করব। মুসলমান, নবী আলাইহিস সালাম বলেছিলেন, তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাহ, আমার উম্মতের মধ্যে যারা দাবি করবে যে আমরা নবী পাকের উম্মত, আমরা কোরআন পড়ি, আমরা হাদিস পড়ি, এদের মধ্যে তিয়াত্তরটা দল হয়ে যাবে। তার মধ্যে সমস্ত দল জাহান্নামে যাবে একটি দল ব্যতীত। সাহাবাই কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই একটি দল যেটা জান্নাতে যাবে সেটা কোন দল হবে, পরিচয় কি? নবী পাক দুইটি জিনিস বলেছিলেন, মা আনা আলাইহি ওয়া সাহাবী যারা আমার পথে থাকবে এবং আমার সাহাবায়ে কেরামের পথে থাকবে তারা হবে জান্নাতি। আর যারা এই দুইটি রাস্তায় থাকবে না বা একটিতে থাকবে অপরটিতে থাকবে না, তারা জান্নাতি দল হতে পারবে না। এবার শুরু হলো অনেক লোক মুনাফিক সেজে মুনাফিক হয়ে মসজিদে আসতো, নামাজ আদায় করত, দাড়ি রাখতো, টুপি পরিধান করত, পড়তো কি পড়তো না? কিন্তু নবী আলাইহিস সালাম পবিত্র মসজিদ থেকে বের করেছিলেন তাদেরকে যে তোমরা বের হয়ে যাও, তোমরা মুনাফিক। কারণ কি ছিল? তারা শুধুমাত্র ওপরে ওপরে পোশাক পরিধান করত ইসলামের, দাড়ি রাখতো, টুপি পরিধান করত, অন্তরে তাদের আল্লাহ এবং রসুলের জন্য শত্রুতা ছিল। আল্লাহ পাককে বাস্তবে তারা মানত না। নবী যার কলমা প্রকাশ্যে পড়তো, ওই নবীর বিরোধিতাই আবার গোপনে গিয়ে করত। তো বাস্তবে তারা ইসলামকে মানত না, বাস্তবে নবীকে মানত না, কিন্তু যেহেতু ইসলামের ভেতরে গিয়ে ইসলামকে ধ্বংস করতে হবে, এজন্য ইসলামের যে পোশাক, মুসলমানদের যে পোশাক, মুসলমানদের যেমন চাল চলন, মুসলমানদের যেমন ব্যবহার, এদের যে কার্যকলাপ, এটা অ্যাকসেপ্ট করা তাদের জন্য জরুরি ছিল। অবস্থা এই হলো যে নবী আলাইহিস সালামের যুগ থেকেই বহু মুনাফিকের প্রচার প্রসার হয়ে গেল যে এরা হলো মুনাফিক, এদের সঙ্গে ইসলামের সম্পর্ক নয়। নবী আলাইহিস সালামের যুগে প্রকাশ হয়ে গিয়েছিল যে এরা মুনাফিক আর এরা বাস্তবে মুসলমান। কিন্তু নবী পাক যখন দুনিয়া ছেড়ে বিদায় নিলেন, তো নবী পাকের দুনিয়া ছেড়ে বিদায় নেওয়ার পরেও অনেক লোক মার্কেটে আসলো যারা কলমা পড়ে, নবী পাকের হাদিস অধ্যয়ন করে, কোরআন অধ্যয়ন করে, সুন্নতের উপরে আমলও করে, কিন্তু নবী পাকের শত্রুতা, নবী পাকের সঙ্গে দুশমনি নিজের অন্তরের মধ্যে রাখে। নবী পাককে অন্তর থেকে ভালোবাসে না, আল্লাহর ওলিদেরকে অন্তর থেকে ভালোবাসে না। যেটা নবী পাক বলেছিলেন যে আহলে সুন্নাত হওয়ার জন্য, নাজাত প্রাপ্ত দল হওয়ার জন্য আমার পথে চলতে হবে, আমাকে ভালোবাসতে হবে, আমার সাহাবাই কেরামের পথে চলতে হবে, সাহাবাই কেরামকে ভালোবাসতে হবে। যদি কারো অন্তরে আমার নবীর ভালোবাসা না থাকে, সাহাবাই কেরামের ভালোবাসা না থাকে, আহলে বাইতের ভালোবাসা না থাকে, হাজারো নামাজ পড়ুক, হাজারো রোজা রাখুক, হাজারো বার হজ করুক, যাকাত দিক, আল্লাহ পাক তার কোনো ইবাদত বান্দিকে কবুল করবে না। অবস্থায়।